এদেরকে আল্লাহ এমন ঢিল দিয়েছে, এমন ছাড় দিয়েছে, আর মনে হয় কোনোদিন ধরবে না। লেকিন আমার আল্লাহ নিজামি এটা, আল্লাহ প্রথমে ছাড় দেন, এমন দেওয়া দেন, বান্দা ভাবে আমি সর্বে সর্বা। ফেরাউন বলে উঠে আনা রব্বুকুমুল আলা, নমরুদ বলে আরে কে খোদা, আমি তো সবচাইতে বড় খোদা। তো এভাবে যখন সর্বোচ্চ শয়তানের চূড়ায় পৌঁছে যায়, আল্লাহ এমন ধরা ধরে তখন মোটেও আর ছাড়ে না। আমার ব্যক্তিগত একটা অবজারভেশন আছে, আপনারা দ্বিমত পোষণ করতে পারেন আমার সাথে। দুই হাজার এক সালে একবার যে এরা বিদায় হয়েছিল ক্ষমতা থেকে, আমার ব্যক্তিগত একটা মূল্যায়ন হলো এটার পেছনে সবচাইতে বড় অবদান হলো উনিশশো নিরানব্বই এবং দুই হাজার সালে আলেম ওলামার শানে আর একবার বেয়াদবি করেছিল। শাইখুল হাদিসকে জেলে ভরেছে, মুফতি আমিনীকে জেলে ভরেছে, মুফতি ইজহারকে জেলে ভরেছে রাহিমাহুমুল্লাহ ওয়া হাফিজাহুল্লাহ। যিনি জীবিত আছেন একজনই জীবিত, আর বাকি অধিকাংশই দুনিয়া থেকে চলে গিয়েছেন। তাদের শানে একবার বেয়াদবি করেছে। দুই হাজার একে আল্লাহ একটা হলুদ কার্ড দেখিয়েছে, আরে এখনো সময় আছে, একবারের মতো তোদেরকে পাঠিয়ে দিলাম মাঠের বাইরে, এখনো সময় আছে, ভালো হয়ে ফিরে আস, না হলে আরেকবার কিন্তু ধরবো। লেকিন কাজ হলো না, ক্ষমতায় এসেই আবারও একই পথে হাঁটলো। প্রথমে মুফতি আমিনীকে গৃহবন্দী করে রাখলো, তিন তিনটা বছর গৃহবন্দী থেকে অবশেষে সেখান থেকে আল্লাহর বান্দা লাশ হয়ে বের হলো। কাউকে কাউকে এমন ভাবে জেলে ভরলো আর ছাড়লো না, বরং কারাগারের ভেতরে লাশ হলো। এই যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী, অধিকাংশেরই আশঙ্কা তিনি মরেন নাই, তাকে মারা হয়েছে। আমাদের আশঙ্কা, আমাদের আশঙ্কা, আমাদের আশঙ্কা। ইবনু শাইখুল হাদিস হাফিজাহুল্লাহ এখন বলে বেড়াচ্ছেন যে কায়েদে মিল্লাত আল্লামা বাবুনগরী তিনি মরেন নাই, তার গায়েও তার গায়েও করোনার যখন ভ্যাকসিন দেওয়া হয়েছে এর সঙ্গে মিশিয়ে স্লো পয়জন পুশ করা হয়েছে। নুর আল্লামা কাসেমি, বারিধারার মুহতামিম যিনি ছিলেন আল্লামা নূর হোসেন কাসেমি রাহিমাহুল্লাহ, তার মৃত্যু স্বাভাবিক ছিল না, বরং তাকেও হত্যা করা হয়েছে। যেমনি ভাবে আমার নবীর খাবারে বিষ মিশানো হয়েছে, একইভাবে নবীর ওয়ারিসদের সঙ্গেও একই আচরণ করা হয়েছে। তো এই যে অনেক মানুষের ফেরতই আসলেন না, লাশ হলেন। আমাদের চোখের সামনের ঘটনা, নারায়ণগঞ্জের একজন আলেম ছিলেন মাওলানা ইকবাল, জাতীয়ভাবে পরিচিত না, তবে নারায়ণগঞ্জ বা সোনারগাঁ গিয়ে যে কাউকে জিজ্ঞাসা করলে নামটা বলে দিতে পারবে, মাওলানা ইকবাল। আরে তিনি বন্দী হলেন আমাদের সঙ্গে, ঢাকা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে থাকলেন। আল্লাহর বান্দাকে রিমান্ডে এত মারা মেরেছে, এত নির্যাতন করা কেড়েছে, অবশেষে কোনো ট্রিটমেন্টও নাই, কোনো ওষুধও নাই, কয়েকদিনের মাথায় কেরানীগঞ্জের মধ্যে লাশ হয়ে চিরতরে বের হয়েছে। এমনকি শুধু একজন দুজনের ক্ষেত্রে না, যারা মামলা দেখেছে, এই যে জসিমউদ্দিন রহমানী সাহেব এখন বাইরে, ওনার ভাই ওনার মামলাটা দেখতো, ভাই আপন ভাই, কিন্তু ভাই কেন মামলা দেখে, এজন্য নিয়ে এমন নির্যাতন করা করেছে, যখন তাকে রিমান্ড শেষে জেলে পাঠিয়েছে বসতেও পারতো না ঠিক মতো, আরে তার পেছন থেকে রক্ত পড়তে থাকতো, রক্ত, অবশেষে সেখানেই জেলের ভেতরেই মৃত্যুর কোলে ঢলে পড়েছে। এভাবে একজন দুজন না, আরে এক ডজন দু ডজন না, শত শত মানুষকে নির্মমভাবে হত্যা করেছে। আমি মনে করি এই দুই হাজার একুশে যখন বেয়াদবি সর্বোচ্চ মাত্রায় পৌঁছিয়েছে, এত বেশি বেয়াদবি যে ব্রিটিশ আমলের পর একসঙ্গে আলেম ওলামার উপর এত বেশি জুলুম কেউ করে নাই, কোনোদিন সাহসও করে নাই, এমনকি সেনা শাসকদের সময়ও এত বড় বুকের পাটা কারো হয় নাই। এই চূড়ান্ত বেয়াদবি যখন করেছে, আর দুই হাজার চব্বিশে এসে আল্লাহ জামানার আবাবিলদেরকে দিয়ে, জামানার বাচ্চা বাচ্চা আবাবিলদেরকে দিয়ে লাল কার্ড দেখিয়ে দেশ থেকে বিদায় করে দিয়েছে।
তাকবীর! আলেম ওলামার শত্রুরা হুঁশিয়ার সাবধান, আলেম ওলামার দুশমনেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর!
সুতরাং আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের কোন একটা অংশকে ছোট করে, তুচ্ছ করে, হেয় করে দেখার সুযোগ আছে? নবীর জীবনের একটা অংশকে যে ছোট চোখে দেখলো, সে মূলত কোরআনকে ছোট করলো, সে মূলত আল্লাহকে ছোট করলো, সে মূলত ইসলামকে অবজ্ঞা করলো, হেয় করলো, তুচ্ছ করলো। আমার নবী যেমন মহান, আমার নবীর জীবনের প্রতিটা আদর্শ মহান। আমার নবী যেমন অনুসরণীয়, তার জীবনের প্রতিটা আদর্শ, প্রতিটা আদর্শ অনুসরণীয়। আরে কাফের মুশরিকরা ভালো বলুক আর মন্দ বলুক, তারা পক্ষে থাকুক আর তারা বিপক্ষে থাকুক, যারাই নবীকে ভালোবাসে তারা আল্লাহ নবীর প্রতিটা আমানতি জান দিয়ে হলেও রক্ষা করার চেষ্টা করে। এই কোরআন নবীর পৌঁছানো আমানত, এই দিন নবীর দেওয়া আমানত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ময়দানে দাঁড়িয়ে শুক্রবার দিন, শুক্রবার দিন আসরের নামাজের পরে সোয়া লক্ষ সাহাবীর সামনে প্রশ্ন ছুড়ে দিলেন, আলা হাল বাল্লাগতুর রিসালা, আরে শোনো তোমরা, আমি কি আমার রসুল হিসাবে রেসালাত, রেসালাতের বার্তা সম্পূর্ণ পৌঁছে দিয়েছি তোমাদের কাছে? মুহূর্তের মধ্যেই সোয়া লক্ষ সাহাবীর কণ্ঠ একসঙ্গে গর্জে উঠল। তারা বললেন, বাল্লাগতার রিসালা ওয়া আদ্দাইতাল আমানা ওয়া নাসাহতাল উম্মাহ ওয়া কাশাফতাল গুম্মা। অবশ্যই আপনি রিসালাতের বার্তা সম্পূর্ণ পৌঁছে দিয়েছেন, আপনার কাছে রব যে আমানত দিয়েছেন আমানত পুরোপুরি আদায় করেছেন, আপনি উম্মতের জন্য সর্বোচ্চ কল্যাণকামী হয়েছেন, আপনি অন্ধকারের পর্দাকে চিরতরে উন্মোচিত করে দিয়েছেন। আমার নবীর মুখে হাসি ফুটে উঠল। আমার নবী সঙ্গে সঙ্গে আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে বলে উঠলেন, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ, আল্লাহুম্মা ফাশহাদ। হে আল্লাহ, সুতরাং আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন, আপনি সাক্ষী থাকুন। আপনার বান্দারাও বলেছে আমি নাকি কিছু গোপন করি নাই, সব পৌঁছে দিয়েছি। তো মানুষ আর কি বলেছে? আল্লাহ নিজে এবার আয়াত নাজিল করে দিলেন। কোরআন মাজিদের ছয় নম্বর পারা সূরাতুল মাইদা তিন নম্বর আয়াত, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আজ আমি তোমাদের জন্য তোমাদের দ্বীনকে পরিপূর্ণ করে দিলাম, তোমাদের উপর আমার নিয়ামতকে পূর্ণতা দিলাম এবং ইসলামকে তোমাদের একমাত্র জীবনাদর্শ জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করে দিলাম। আমার নবী যে আদর্শ পৌঁছিয়েছেন সেটা পূর্ণাঙ্গ না অপূর্ণাঙ্গ? যদি পূর্ণাঙ্গ হয় কিছু বাড়ানো লাগবে না, যদি পূর্ণাঙ্গ হয় কোনো কিছু কম করা এখানে উচিত হবে না। তো নবী যে ইসলাম আমাদেরকে দিয়েছেন তাতে নামাজ রোজা আছে কিনা, তাতে হজ যাকাত আছে কিনা, তাতে ইলম জিকির দাওয়াত আছে কিনা, আরে তার মধ্যে জিহাদ আর খেলাফত আছে কিনা, তার মধ্যে দিন কায়েমের কথা আছে কিনা, তার মধ্যে মাজলুম উম্মতের জন্য নিজের জান ফেদা করার কথা আছে কিনা? যদি থাকে তা আল্লাহ নবীর জীবনের এক অংশ ধরবেন আর এক অংশ পুরো গুম করে দিবেন। এই অধিকার আপনাকে কে দিয়েছে? নামাজের কথা শুনলে ভালো লাগে, জিহাদের কথা শুনলে গায়ের মধ্যে লেঞ্জার মধ্যে আগুন জ্বলে ওঠে। বুঝতে হবে আপনি এখনো নবীর আশেক হতে পারেন নাই, আপনার নাম এখন আবু জাহালের আশেকের খাতায় লেখা আছে। কারণ প্রকৃত আশেক যদি হয়, নবীর প্রতিটা আদর্শ, প্রতিটা আমানতকেই জানের বিনিময় হলো রক্ষা করবে। আরে নবীর চাদর যদি আপনি হাতে পেয়ে যান কোনোদিন, যেই চাদর আল্লাহ নবী গায়ে দিতেন, নবীর দাড়ি মোবারক তুরস্কের জাদুঘরে আজও সংরক্ষিত আছে, আপনি যদি হাতে পেয়ে যান কতটা যত্নে আপনি আগলে রাখবেন। এমনকি নিজে মরার আগেও নিজের বাচ্চাকে অথবা বড় কোনো আলেমকে আপনি এটা উপহার হিসেবে দিয়ে যাবেন। প্রতিটা মানুষ, দারুল উলুম দেওবন্দের সফরে যে গেলাম আমি মাস দেড়েক আগে, সেখানে গিয়ে দেখলাম দারুল উলুম দেওবন্দের অফিস কক্ষের মধ্যে একটা জিনিস সবুজ রুমাল দিয়ে ঢাকা আছে। রুমালটা উঠালাম, উপরে লেখা আছে সেখানে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রুমালটা ব্যবহার করতেন সেই রুমালের একটা অংশ, সেই রুমালের একটা অংশ নবীর জুব্বার একটা অংশ কেটে সেটা দিয়ে রুমাল তৈরি করে তৎকালীন ওসমানী খলিফা দারুল উলুম দেওবন্দে উপহার হিসেবে পাঠিয়েছিল। কেন? খেলাফত আন্দোলনের সময় এই হিন্দুস্তান থেকে তাদের পক্ষে জোর আওয়াজ উঠেছিল এবং এক সময় তুরস্ক যখন ক্রাইসিসে পড়ে গিয়েছিল, এই দারুল উলুম দেওবন্দের অধীনে বিপুল পরিমাণ অর্থ কালেকশন করে হাদিয়া হিসাবে হাদিয়া হিসাবে তাদেরকে পাঠানো হয়েছিল। এতে খুশি হয়ে খলিফা আল্লাহ নবীর জুব্বা থেকে একটা কাপড়ের অংশ নিয়ে সেটা দিয়ে একটা চার কোণা বিশিষ্ট রুমাল তৈরি করে দারুল উলুম দেওবন্দে হাদিয়া পাঠিয়েছিলেন। আজও যদি দারুল উলুম দেওবন্দে যাওয়ার তৌফিক হয়, পুরনো গেটটা দিয়ে ঢুকবেন, হাতের ডান পাশে দুই তলায় অফিস পড়বে, অফিসে যাবেন, অফিসে ঢুকলেই দেখবেন সবুজ কাপড় দিয়ে একটা জিনিস ঢাকা আছে, কাপড়টা উঠাবেন, ইতিহাসও লেখা আছে, আর সেই পবিত্র সেই বরকতময় রুমালটা আপনার নজরে ভেসে উঠবে। তো নবীর একটা রুমাল, নবীর একটা দাড়ি, নবীর একটা চুল, নবীর একটা জামা কেউ যদি পায়, জানের বিনিময় হলেও সেটা রক্ষা করবে। আরে নবীর এক সাহাবী ছিলেন জাবের রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবী তার থেকে একটা উট কিনে নিয়েছিলেন। তারপর নবী বললেন তোমাকে দাম নিতে হবে, তিনি রাজি ছিলেন না, তো জোরাজোরি করে নবী তাকে পয়সা দিয়ে দিলেন। ওই পয়সাগুলো তিনি এত যত্ন করে হেফাজত করেছিলেন, পরবর্তীতে যখন ওই ইয়াজিদের পাঠানো বাহিনী হাররার প্রান্তরে মুসলমানদেরকে হত্যা করে তাদেরকে পরাজিত করে মদিনার মধ্যে ব্যাপক গুম আর খুন চালালো, ওই সময়ও এক জালেম এসে তার কাছ থেকে পয়সাগুলো নিয়ে যেতে চাইলো। জাবের বললেন আমার সব নিয়ে যাও, আমাকে প্রয়োজনে কোরবান করে দাও, লেকিন আমি জিন্দা থাকতে নবীর এই স্মৃতি কিছুতে হাতছাড়া করব না। এই